আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হ্যালো ভিউয়ার্স, নবম ও দশম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আশা করি ভালো আছো। Math educare zone online শিক্ষা পরিবারের পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা তোমাদের উচ্চতর গণিত বইয়ের তিনশো নয় পৃষ্ঠার অঙ্ক থেকে আলোচনা শুরু করব। খেয়াল করো, আমরা পূর্ববর্তী ভিডিওতে তোমাদেরকে এই তিনশো নয় পৃষ্ঠার কাজ ক এবং খ সমাধান করে দিয়েছিলাম। আজকে আমরা এই তথ্যভিত্তিক সম্ভাবনা নির্ণয় এখান থেকে আলোচনা শুরু করব। খেয়াল করো, তথ্যভিত্তিক মানে কি? যুক্তিভিত্তিক সম্ভাবনা নির্ণয়ে ফলাফলগুলো সমসম্ভাব্য হতে হয়। বাস্তবে সকল ক্ষেত্রে ফলাফলগুলো মানে সমসম্ভাব্য হয় না, হতে পারে না হতে পারে, সেটা বলছে। তাছাড়া অনেক ক্ষেত্রে সম্ভাবনার যুক্তিভিত্তিক সংজ্ঞার মতো কিছু গণনা করা যায় না। যেমন আবহাওয়া আবহাওয়ার পূর্বাভাস বা পূর্বাভাসে বলা হচ্ছে আজ বৃষ্টি হওয়ার সম্ভাবনা থার্টি পার্সেন্ট, মানে কি তিরিশ পার্সেন্ট। বিশ্বকাপ ফুটবলে ব্রাজিলের জয় হওয়ার সম্ভাবনা ফর্টি পার্সেন্ট। এশিয়া কাপ ক্রিকেটে বাংলাদেশের জয় হওয়ার সম্ভাবনা সিক্সটি পার্সেন্ট। এসব সিদ্ধান্ত নেওয়া হয় অতীতের পরিসংখ্যান হতে, মানে বিগত দিনের পূর্বের কার্যকলাপ থেকে, এবং এটা হচ্ছে তথ্যভিত্তিক সম্ভাবনার ধারণা। আশা করি তোমরা কিছু হলেও বুঝতে পেরেছো। আর বাস্তবে যখন অঙ্ক করবো, নিচে উদাহরণ অঙ্ক আছে, এখনই আলোচনা করব, সেখানে বিষয়টা আরো ক্লিয়ার হয়ে যাবে। দেখো, এখানটা উদাহরণ দিয়ে বুঝেছে। ধরা যাক একটা মুদ্রা এক হাজার বার নিক্ষেপ করায় পাঁচশো তেইশ বার হেড পাওয়া গেল। এখন তোমাকে আগে বুঝতে হবে এটা মুদ্রা, এটা কি একটা মুদ্রা, একটু খেয়াল করো, এটা একটু বোঝার আছে। এই যে বলছে একটা মুদ্রা, একটা মুদ্রার পিঠ কয়টা? খেয়াল করো, মুদ্রার পিঠ থাকে দুইটা। আমরা বলি বাংলায় বলি লতা মাথা, ইংলিশে বলি কি হেড আর টেল, ঠিক আছে? এই কথাটা এখানে বলছে যে এক হাজার বার নিক্ষেপ করায় পাঁচশো তেইশ বার আসলো কি হেড, মানে এইচ। এক্ষেত্রে হেডের আপেক্ষিক গণসংখ্যা পাঁচশো তেইশ ভাগ এক হাজার, ভাগ করলে শূন্য দশমিক পাঁচ দুই তিন পাওয়ার সম্ভাবনা। এখন তোমরা আসলে এটা বুঝো না, আমি বলে দিই, খেয়াল করো। আমরা বেসিক আলোচনার ভিতরে আলোচনা করেছিলাম, যেমন পূর্ব পূর্ব অঙ্ক করেছি সেখানেও ব্যবহার করেছিলাম যে সম্ভাবনা সমান সমান কি সূত্র হয়েছে অনুকূল ফলাফল ভাগ মোট ফলাফল। এখানে তুমি একটা মুদ্রা নিক্ষেপ করবা, এক হাজার এটা মোট ফলাফল, ঠিক আছে? তার ভিতরে পাঁচশো তেইশ বার আছে কি অনুকূল ফলাফল, হেড পাওয়া গেছে, এটা হচ্ছে সম্ভাবনা, অনুকূল ফলাফল পাঁচশো তেইশ আর মোট ফলাফল এক হাজার। তাহলে সম্ভাবনা সমান সূত্র কি? অনুকূল ফলাফল বা মোট ফলাফল, ঠিক আছে? এই জন্য পাঁচশো তেইশ অনুকূল ফলাফল, এক হাজার মোট ফলাফল, ভাগ করলে আসবে এইটা। ধরা যাক মুদ্রাটিকে দুই হাজার বার নিক্ষেপ করতে বা করাতে হাজার তিরিশ বার হেড আসে, তাহলে দুই হাজার বারের মধ্যে এইচ এর আপেক্ষিক গণসংখ্যা মানে কি? আপেক্ষিক গণসংখ্যা মানে অনুকূল ফলাফল। এখন তুমি একটা ফলাফল মুদ্রা নিচে দুই হাজার বার নিক্ষেপ করবা, তার ভিতরে এক হাজার তিরিশ বার আসছে হেড, তাহলে এই এক হাজার দুই হাজার আছে, দুই হাজার হচ্ছে মোট ফলাফল আর এক হাজার তিরিশ হচ্ছে কি অনুকূল ফলাফল, ঠিক আছে? তাহলে সমান সূত্র কি? এই অনুকূল ফলাফল ভাগ মোট ফলাফল, ভাগ করলে আসবে শূন্য দশমিক পাঁচ এক পাঁচ, ঠিক আছে? এখান থেকে বোঝা যায় যে পরীক্ষাটি ক্রমাগত চালিয়ে গেলে পরীক্ষণটি যত বেশি বার করা যাবে আপেক্ষিক গণসংখ্যার মানটি এমন একটি সংখ্যার কাছাকাছি হবে যাকে মুদ্রাটি একবার নিক্ষেপ করলে হেড আসার সম্ভাবনা হবে। একেই তথ্যভিত্তিক সম্ভাবনা বলা হয়। প্রিয় শিক্ষার্থীরা, তোমাদেরকে এরা মুখস্থ করতে হবে না, কিন্তু আমি যে বুঝে পড়াইলাম তোমাদেরকে অবশ্যই অবশ্যই তোমাকে বুঝে পড়তে হবে। শুধু অঙ্ক করলে হবে না, বেসিক বুঝতে হবে যে সম্ভাবনা সূত্র হয়েছে মোট ফলা অনুকূল ফলাফল বা মোট ফলাফল। একটা মুদ্রা নিক্ষেপ করবা, এটা হচ্ছে মোট ফলাফল। নিক্ষেপ করার পরে আমরা জানি মুদ্রা পিঠ দুইটা, হেড একটা টেল একটা। এখন তোমাকে কি বলছে? এনে বলছে হেড পাওয়ার সম্ভাবনা, এটা অনুকূল ফলাফল, মোট ফলাফল যে কবে নিক্ষেপ করতে পারবো ওইটা। এখন দেখো আমরা অঙ্কের মাধ্যমে এটা আরো ক্লিয়ার করে বুঝে যাবো। উদাহরণ চার, একটা অঙ্ক এখন শিখবো। আবহাওয়া দপ্তর থেকে পাওয়া রিপোর্ট অনুযায়ী জুলাই মাসে ঢাকা শহরে একুশ দিন বৃষ্টি হয়েছে, তাহলে আট জুলাই বৃষ্টি হওয়ার সম্ভাবনা কত? খেয়াল করো, আমাদেরকে আগে জানতে হবে জুলাই মাসে কয়দিন। আমরা জানি, এই যে দেখো সমাধান দেখো এখান থেকে, যেহেতু জুলাই মাস একত্রিশ দিন, জুলাই মাসে জুলাই মাসে বৃষ্টি হয়েছে কয়দিন? একুশ দিন। খেয়াল করো, জুলাই মাস মোট একত্রিশ দিনে হয়, তার ভিতরে বৃষ্টি হয়েছে একুশ দিন, তাহলে যে কোনো একদিন বৃষ্টি হওয়ার সম্ভাবনা একুশ ভাগ একত্রিশ। এখানে বলছে তাহলে আট জুলাই, এটা কিন্তু একদিন, ঠিক আছে? তাহলে জুলাই মাস মানে কি একত্রিশ দিন, বৃষ্টি হয়েছে একুশ দিন, যে কোনো একদিন মানে আট জুলাই বের করতে বলছে, অতএব আট জুলাই বৃষ্টি হওয়ার সম্ভাবনা এই অনুকূল ফলাফল ভাগ মোট ফলাফল একুশ ভাগ একত্রিশ। আশা করি বুঝতে পেরেছ। উদাহরণ পাঁচ, কোনো একটি নির্দিষ্ট এলাকায় জরিপে দেখা গেল পঁয়ষট্টি জন প্রথম আলো, চল্লিশ জন ভোরের কাগজ, পঁয়তাল্লিশ জন জনকণ্ঠ, বান্ন জন যুগান্তর পত্রিকা পড়ে। এদের মধ্যে হতে একজনকে দলীয়ভাবে নির্বাচন করলে তিনি যুগান্তর পত্রিকা পড়েন, এর সম্ভাবনা কত? খেয়াল করো, এখানে বলছে যুগান্তর পত্রিকা। দেখো যে যুগান্তর পত্রিকা পড়ে কয়জন? যুগান্তর পত্রিকা পড়ে বাউন্ন জন। এটা কিন্তু অনুকূল ফলাফল হবে। এই যে সম্ভাবনা বের করতে বলছে, সম্ভাবনা সূত্র কি? অনুকূল ফলাফল বা মোট ফলাফল। এখন মোট ফলাফল কোনটা হবে? এই যে প্রথম আলো পড়ে পঁয়ষট্টি জন, ভোরের কাগজ পড়ে চল্লিশ জন, জনকণ্ঠ পড়ে পঁয়তাল্লিশ জন, আর যুগান্তর পত্রিকা পড়ে বাউন্ন জন। এগুলো ব্যাগ যোগ করলে যা আসে এটা হবে মোট ফলাফল, ঠিক আছে? আর এখানে ব্যাগ করতে বলছে কার? যুগান্তর, এটা হবে কি? অনুকূল ফলাফল। তো সম্ভাবনা সূত্র কি? অনুকূল ফলাফল বা মোট ফলাফল, ঠিক আছে? আবার বলছে কি, তিনি প্রথম আলো পড়েন না, এর সম্ভাবনা কত? দেখো আমরা এখন বেসিক আলোচনা করলাম, আমি তোমাদেরকে একটু বুঝিয়ে দিই, খেয়াল করো এই সমাধান। এখানে পত্রিকা পড়েন মোট, এই যে ব্যক্তি যোগ করলে হবে দুশো দুই জন, যুগান্তর পত্রিকা পড়ে কয়জন? তার ভিতরে বাউন্ন জন, যা আগে আলোচনা করেছিলাম। সুতরাং ওই ব্যক্তির যুগান্তর পত্রিকা পড়ার সম্ভাবনা অনুকূল ফলাফল বা মোট ফলাফল, মোট ফলাফল এক দুশো দুই আর অনুকূল ফলাফল যুগান্তর পত্রিকা পড়ে বাউন্ন জন। এই জন্য কি সম্ভাবনা সূত্রে আছে অনুকূল ফলাফল বা মোট ফলাফল, ঠিক আছে? আবার বলছে কি, তিনি প্রথম আলো পড়েন না, এর সম্ভাবনা কত? মানে না প্রথম আলো পত্রিকা না পড়ার সম্ভাবনা কত? তাহলে আমাদেরকে আগে প্রথম আলো পত্রিকা পড়ার সম্ভাবনা বের করতে হবে। দেখো আছে পরে যেটি আমরা এখন শিখে নিব। প্রথম আলো পত্রিকা পড়েন পঁয়ষট্টি জন, প্রথম আলো পত্রিকা পড়েন না, তাহলে মোট পত্রিকা পড়ে কয়জন? দুশো দুই জন। এখান থেকে প্রথম আলো পড়ে কয়জন? পঁয়ষট্টি জন, বাদ দিন মানে বিয়োগ করুন, বিয়োগ করে থাকে একশো সাঁইত্রিশ জন। তাহলে প্রথম আলো পত্রিকা পড়েন না কয়জন? একশো সাঁইত্রিশ জন। সুতরাং প্রথম আলো পত্রিকা পড়েন না এর সম্ভাবনা অথবা প্রথম আলো পত্রিকা না পড়ার সম্ভাবনা শুধু কি অনুকূল ফলাফল বা মোট ফলাফল। প্রথম আলো পত্রিকা পড়ে না কয়জন? একশো সাঁইত্রিশ জন, এটা হচ্ছে অনুকূল ফলাফল। আর মোট ফলাফল কত? যে সব পত্রিকা পড়া যোগ করতে পারছে কত? দুশো দুই জন। তাহলে প্রথম আলো পত্রিকা না পড়ার সম্ভাবনা কত? একশো সাতত্রিশ ভাগ দুশো দুই, ঠিক আছে? প্রিয় শিক্ষার্থীরা, এই অঙ্কটা কিন্তু হুবহু এভাবেই হবে, যদিও এখানে করা নাই, আমি আলাদা একটা ভিডিওর মাধ্যমে তোমাদেরকে এই কাজের প্রশ্নটা সমাধান করে দেব। আর আজকে আলোচনা এ পর্যন্তই ছিল। আর স্বাভাবিকভাবে ক্লাসগুলো দেখো, আশা করি ভালো লাগবে। আরও ধীরে স্থিরভাবে তোমাদেরকে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করবো। তোমাদের সকল বিষয়ের ক্লাস, সাজেশন, ভিডিও আমাদের চ্যানেলে পেয়ে যাবা। ভালো লাগলে ভিডিওতে লাইক করে তোমাদের গুরুত্বপূর্ণ মতামত থাকলে কমেন্ট বক্সে জানিয়ে দেবা। ভালো থাকো, পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে পর্যন্তই। আল্লাহ হাফেজ।